এইসব সিচুয়েশন যদি আরাত্রিকার সাথে হতো অনেকদিন আগে করে বাড়ি থেকে বেরিয়ে চলে যেত। এমন অবস্থা হয়েছিল একটা টাইমের পর আমাকে আটকানো যায়নি আর, মানে আমি মেকআপ রুমে এসেও হাউ হাউ করে কাঁদছি, হাউ হাউ করে। আমার একটা চ্যালেঞ্জিং দিনে, মানে আমার যেদিন জন্মদিন ছিল, আমার বোধহয় সংসারটা হয় না। বলে না যে অতি ভালো কি যেন ঘরণী পায় না ঘর, হ্যাঁ ওই বিষয় কেমন যেন আলাদা আলাদা সব।
হ্যাঁ।
হ্যাঁ না, আগের দিন চুলটা একটু পেতে ছিল, আজকে একটু ফুলিয়েছিল, ওই জন্য মুখটা রোগা লাগছে। আর কি বলে না, আমি মুখটা কিন্তু একটু ফুলেছে আমার, টেলিকাস্টে যারা দেখবে তারা বুঝতে পারছে এটা। না কাটতে কাটতে না, আমার জাস্ট প্রথম দিকে মানে মিঠিঝোড়া শুরুর দিক থেকে যেরকম আমি ছিলাম তার থেকে এখন অনেকটা মোটা হয়েছি কিন্তু।
হুম।
এইটা তো আমারও প্রশ্ন, কেমন যেন আলাদা আলাদা সব। তো আমারও সেটাই প্রশ্ন যে রাই অনির্বাণ কবে কাছাকাছি আসবে। তবে এত ভুলবো যে অনির্বাণটা এবার বাড়াবাড়ি হয়ে যাচ্ছে বিষয়টা, দেখা যাক। এবার দর্শক তো আমাকে বলছে যে অ্যাকসেপ্ট না করতে আর অনির্বাণকে, নিজের আত্মসম্মানটা বজায় রাখতে বলছে, তো দেখা যাক। জানে ওই বলে না যে অতি ভালো কি যেন ঘরণী পায় না ঘর, হ্যাঁ ওই বিষয়টা হয়েছে আর কি।
হ্যাঁ।
তো সেই জায়গা থেকে যেহেতু আমি সংসারটা গুছিয়ে করতে পারি, তাই জন্যই আমার বোধহয় সংসারটা হয় না, জোটে না। এই সিরিয়ালে তো বাবা মারা যাওয়ার সিনটা, তারপরে আর কোনো সিন যেতে পারিনি। অনেক মারধর করেছে, অনেকেই করেছে, কিন্তু বাবা মারা যাওয়ার সিনটার আমার হয়েও ছিল আমার একটা চ্যালেঞ্জিং দিনে, মানে আমার যেদিন জন্মদিন ছিল সেদিন। তো যেদিন আমাকে মানে ওই সিনটা দেয়, যে আমি দেখেছি একটা বিরাট বড় আমার মনোলগ আছে, যেটা হচ্ছে তোমার এইরকম এখানে ডায়লগটা শুরু আর শেষ হচ্ছে দুটো পাতা পর, একা মনোলগ। তো সেই জায়গা থেকে আমি বাবাকে যখন দেখলাম যে মানে বাবা ওঠো, বাবাকে ডাকতে এসেছি, ডাকলাম, বাবা দেখলাম সাড়া দিচ্ছে না। তো এমন অবস্থা হয়েছিল একটা টাইমের পর আমাকে আটকানো যায়নি আর, মানে আমি মেকআপ রুমে এসেও হাউ হাউ করে কাঁদছি, হাউ হাউ করে কাঁদছি, সবাই অপেক্ষা করছে বাইরে কেক কাটা হবে বলে আমাকে ডাকা হচ্ছে। আমার ডিরেক্টর বাবু স্যার, আমার মৌদি সবাই আমাকে এ করছে যে ঠিক আছে হতেই পারে, it's okay, it's okay, হতেই পারে। তারপর অনেক কষ্টে থামিয়ে থামিয়ে তারপরে ফিল করলাম যে না এরকম করলে হবে না, এটা তো একটা অভিনয়, এবং আমি যদি সত্যি এরকম হয়ে যায় তখন হয় কি বলতো ইমোশন আর বেরোয় না, তখন এত মানে বিধ্বস্ত হয়ে যায় মানে লোক। আর আমাদের তো এরকম টেকনিক্যালি করতে হয় কিছু কিছু জিনিস, কারণ আবার সেই কান্নাটা আবার হয়তো প্রথম থেকে করতে হবে শুরু থেকে, তাই জন্য তো সেদিন লাস্টে খুবই যাতা অবস্থা হয়ে গেছিলো। তো এখনো পর্যন্ত টিল ডেট আমার যতগুলো সিরিয়াল সবগুলোর মধ্যে আমার বেস্ট সিন, মানে আমার বেস্ট সব থেকে বেশি ইমোশনাল সিন লেগেছে ওই সিনটা সব থেকে বেশি।
আমি তো ভাবছি সৌর্য, কিন্তু আমি ভুল ভাবছি। তবে হ্যাঁ, এটা দর্শকেও মানে যদি দর্শকের কাছে রিভিল না হতো যে এটা নীলু করছে, তাহলে দর্শকেরও কিন্তু ফার্স্ট মাথায় সৌর্যর কথাই আসতো। তো আমারও খুব স্বাভাবিকভাবেই একটা মনে হয়েছে নিশ্চয়ই সৌর্যই করছে এইসব, কিন্তু নিশ্চয়ই আমার সামনে এটা খুব তাড়াতাড়ি আসবে যে এটা সৌর্য নয় নীলু করছে, আসবে তো নিশ্চয়ই। রাই ভীষণ শান্ত, ভীষণ ম্যাচিওর, ভীষণ কি বলবো গোছানো একটা মেয়ে, খুব সর্টেড আর কি। হ্যাঁ, তার লাইফটা গোছানো নয়, কিন্তু মেয়েটি খুব গোছানো, যেটা আরাত্রিকা কিছুটা, আমি গোছানো নয় বলবো না, আমি খুবই মানে গোছানো মানে সব দিক থেকে খুব সর্টেড, কিন্তু রায়ের মতো অত শান্ত অত ম্যাচিওর আমি নই, এত বিচক্ষণ আমি নই, এত ভালো করে ভাবনা চিন্তা করতে পারি না, এত মাথা ঠান্ডা রাখতে পারি না ওর মতো, আর পারবোও না। এইসব সিচুয়েশন যদি আরাত্রিকার সাথে হতো অনেক দিন আগেই করে বাড়ি থেকে বেরিয়ে চলে যেত, ঠিক আছে? তো এগুলো হবে না। তো সেই জায়গা থেকে মিল অনেক কম, অমিলটা বেশি। এটা তো দর্শকের কাছে আমার প্রশ্ন, আমার কি করা উচিত? আমার কি অনির্বাণকে মেনে নেওয়া উচিত না উচিত না? এটা আমি আপনাদের কাছ থেকে জানতে চাইছি।